লোড আনলোড ভিসা কি, লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে কোন কোন কাজ করা যায় এবং আমি বা আপনি যদি লোড আনলোড ভিসাতে সৌদি আরবে যাই তাহলে আমরা আসলে কি কি কাজ করতে পারব, সরকারিভাবে এই কাজ করতে কোনো বাধা নিষেধ আছে কি না, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়টি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে লোড আনলোড ভিসায় আমরা যদি সৌদি আরবে যাই তাহলে আমাদের কি কি সুবিধা হবে এবং কি কি অসুবিধা হবে এবং কোন কোন জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। লোড আনলোড ভিসা কি? লোড আনলোড বলতে আমরা কি বুঝি? লোড বলতে আমরা বোঝাই কোনো কিছু একটা গাড়িতে উঠানো এবং আনলোড বলতে বোঝাই কি তো গাড়ি থেকে কোনো কিছু নামানো, এটাই বুঝি আমরা লোড আনলোড। এখন এই লোড আনলোড যে আপনার ভিসার যে অকুপেশন সেখানে লেখা থাকে, এটা আসলে কোন ক্ষেত্রে লেখা থাকে এবং কেন লেখা থাকে? লোড আনলোড বিষয়টি এটি সত্যি যে আপনাকে পেশার ওইখানে লেখা থাকে লোড আনলোড ভিসা। এখন এই লোড আনলোড ভিসাতে যদি আপনি সৌদি আরবে যান তাহলে কি আপনাকে শুধু এই লোড আনলোড ভিসারই যে অকুপেশন সেই কাজটি করতে হবে নাকি আপনি অন্য অন্য কাজও করতে হবে? এটির প্রথম প্রশ্নের যে উত্তর যে আপনাকে লোড আনলোড ভিসাতে কাজ করতে হবে কি না, এর উত্তর হচ্ছে যে না, আপনাকে লোড আনলোড ভিসাই কাজ করতে হবে না। এই ভিসায় গেলে আপনি সরকারিভাবে কোনো বাধা নিষেধ নাই যে আপনি কোন কাজ করতে পারবেন এবং কোন কাজ করতে পারবেন না। অর্থাৎ জেনারেল লেবাররা যে যে কাজগুলো করতে পারে আপনি লোড আনলোড ভিসাতে গেলে সেই সেই কাজই আপনি করতে পারবেন। আপনাকে যে এজেন্সি নিচ্ছে বা ওই দেশের যে কোম্পানি নিচ্ছে তারা আপনাকে নেয়ার জন্যে শুধুমাত্র লোড আনলোড ভিসা নামে আপনাকে নিচ্ছে, সেখানে নেওয়ার পর আপনাকে যে কোনো কাজে দিতে পারে। অর্থাৎ জেনারেল লেবার হিসাবে আপনাকে সৌদি আরবে নিচ্ছে, সৌদি আরবে নেওয়ার পরে সুযোগ সুবিধা বুঝে আপনাকে তাদের কাজে দিয়ে দিবে। কিন্তু সেখানে যদি লোড আনলোড কাজও আপনাকে দেয় তাহলে কিন্তু আপনি এখানে না করতে পারবেন না এবং অন্য কোনো যদি কাজ দেয় সেক্ষেত্রে আপনার না করার কোনো উপায় নাই, কারণ আপনি অলরেডি সৌদি আরবে চলে গিয়েছেন। এখন এখানে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো হচ্ছে যে লোড আনলোড ভিসায় যে আমি যাব, এই লোড আনলোড ভিসাটি কি আসলে ভালো নাকি মন্দ, এই বিষয়টি আপনাদের প্রশ্ন। কারণ হচ্ছে যে আমরা যারা প্রবাসে যাই তারা প্রত্যেকেই চাই যে একটি ভালো কাজে গিয়ে ভালো বেতন পেতে এবং ভালোভাবে সেখানে থাকতে। এখন এই লোড আনলোড ভিসায় গেলে কি আপনি ভালো থাকতে পারবেন নাকি আপনি খারাপ থাকবেন, এটি নির্ভর করছে আপনার সাপ্লায়ারের উপরে। সাপ্লায়ার কেন বললাম, কারণ এই ভিসাগুলো সাধারণত সাপ্লায়াররা দিয়ে থাকে লোড আনলোড ভিসাটি। এখন সাপ্লায়ারের মধ্যেও কিন্তু অনেক ক্যাটাগরি আছে।
এখন যদি আপনি নিম্নমানের সাপ্লায়ার কোম্পানিতে চলে যান, যাদের নিজের কোনো কাজই থাকে না, তারা বিভিন্ন জায়গায় কাজ আজ পায় কাল পায় না, তাদের কাছে গেলে কিন্তু আপনাদেরকে বসে থাকতে হবে। আপনি যদি আবার গ্রুপ অফ কোম্পানি, যে কন্ট্রাক্টিং যে গ্রুপ অফ কোম্পানিগুলো আছে, অর্থাৎ সাপ্লাই কোম্পানিগুলো আছে, তাদের ওইখানে যদি যান, তাদের ওখানে গেলে আপনাদেরকে বসে থাকতে হবে না। এখন আমি আপনাদের এটা একটি উদাহরণ দিই। আপনারা যারা বাংলাদেশে থাকেন, যারা ঢাকাতে যান বা বিভিন্ন ব্যাংকে যান, তারা দেখবেন যে ব্যাংকের যে সিকিউরিটি গার্ড আছে, ওরা কিন্তু ওই ব্যাংকের সিকিউরিটি গার্ড না, অর্থাৎ সরাসরি ওই ব্যাংক ওদেরকে নিয়োগ করে নাই, ওরা একটা সিকিউরিটি কোম্পানির আন্ডারে চাকরি করে, সেখান থেকে ওই ব্যাংক ওদেরকে নিয়ে আসছে সাপ্লাই আকারে। অর্থাৎ ধরেন যে একটি বেসরকারি ব্যাংক, ওদের তিনজন সিকিউরিটি গার্ড লাগবে, সেক্ষেত্রে ওরা নিজস্ব ব্যাংকের কোনো পোস্টে ওদেরকে নিয়োগ দেয় না। ওরা কি করে, একটা যে সাপ্লাই কোম্পানি থাকে, সিকিউরিটি গার্ডের সাপ্লাই যে কোম্পানি থাকে, সেখান থেকে নিয়ে আসে, কারণ সেখানে ট্রেনিং প্রাপ্ত সব সিকিউরিটি গার্ডরা থাকে। এখন ব্যাংক যদি কোনো সিকিউরিটি গার্ডকে যদি নিয়ে আসে, তাহলে তার জন্য একটি আলাদা ট্রেনিং সেন্টার খুলতে হবে, তাদেরকে ট্রেনিং দিতে হবে, বিভিন্ন দেখা যায় যে খরচ বেড়ে যায়। সে কারণেই তারা ব্যাংক প্রতি তিনজন চারজন যে কয়জন সিকিউরিটি গার্ড লাগে, তারা ওই সিকিউরিটি যে কোম্পানি আছে সেখান থেকে নিয়ে আসে, সাপ্লায়ারদের কাছ থেকে নিয়ে আসে। সেরকম সৌদি আরবেও বিভিন্ন সাপ্লায়ার কোম্পানি আছে, সেখানে যেগুলো খুবই ছোট আকারের কোম্পানি, তারা দেখা যায় যে কাজ ব্যবস্থা করতে পারে না, অথচ ভিসা বিক্রি করার কারণে তারা লোক নিতেই থাকে বাংলাদেশ থেকে। কিন্তু যেগুলো group of company, group of contracting company, অর্থাৎ চুক্তির মাধ্যমে যারা কাজ দেয় তাদেরকে কন্ট্রাক্টিং কোম্পানি লেখা থাকে এবং আপনার আমরা বলে থাকি সাপ্লায়ার। তো এই যদি আপনার গ্রুপ অফ কোম্পানিতে যান, তাহলে আপনি সাপ্লাইয়ে যান আর যেভাবে যান আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি আপনি ছোট ছোট কন্ট্রাক্টিং কোম্পানিতে যান বা সাপ্লাই কোম্পানিতে যান, তাহলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। এখানে ভিসা লোড আনলোড লেখা থাকুক আর যাই লেখা থাকুক, এটা কোনো বিষয় না। আপনি ওইখানে যাওয়ার পরে আপনি কোন সাপ্লায়ারের হাতে পড়ছেন বা কোন কোম্পানির হাতে পড়ছেন সেটি হচ্ছে বিষয়। তো আশা করছি আপনারা লোড আনলোড বিষয়টি বুঝতে পেরেছেন যে লোড আনলোড বিষয় আপনার নির্দিষ্ট কোনো কাজ করতে হবে এরকম কোনো বাধা নিষেধ নাই, এবং আপনি যে কাজে যাচ্ছেন ওই কাজের বাইরে আপনি কোনো কাজ করতে পারবেন না এরকম কোনো বাধা নিষেধ নাই। এবং আপনি যদি কাফালা করতে চান, কাফালা জিনিসটি কি, সেটি হচ্ছে যে আপনি এক কোম্পানি থেকে যদি আরেক কোম্পানিতে চলে যেতে চান সেটিও আপনি পারবেন লোড আনলোড বিষয়েও যদি আপনি চলে যান। কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির মালিকের অনুমতি লাগবে যে হ্যাঁ আমি ওকে ছেড়ে দিচ্ছি, এবং আপনি নতুন কোম্পানিতে কাফালা করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই অনেক উপকার হবে, কারণ এই ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করলাম সেই ইনফরমেশনগুলো একদম অ্যাকুরেট, এবং এই ইনফরমেশনের জন্যে কিন্তু অনেকের ডিসিশান নিতে অসুবিধা হয়, কারণ লোড আনলোড আসার পরেই কিন্তু আমরা দেখা যায় যে অনেকেই যেতে চাই না। কিন্তু আপনি যদি সঠিক কোম্পানিতে যান, লোড আনলোড ভিসা লেখা থাকলেও কোনো অসুবিধা নাই। তাই আমি বলবো আপনারা লোড আনলোড ভিসাতে যেতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিটি কেমন।
অবশ্যই আমি আপনাদেরকে একটি বিষয় রিকোয়েস্ট করব, সেটি হচ্ছে যে এই ভিডিওটি আপনারা শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওতে আমি যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে এই তথ্যগুলো অনেক ভাইরা জানতে পারবে, যেটি জানলে তাদের অনেক উপকার হবে। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।